আপনি কি জানেন আমরা কোনো জিনিস ভুলে যাই কেন? আমাদের স্মৃতি মূলত তিন ধরনের। এক, সেন্সরি মেমোরি, যা আমরা এক মুহূর্তের জন্য দেখি বা শুনি। দুই, শর্ট টার্ম মেমোরি, যা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত আমাদের মনে থাকে। তিন, লং টার্ম মেমোরি, যা দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে। ভুলে যাওয়ার কারণগুলো হলো ডিক্রিপশন বা ফেডিং। আমরা শর্ট টার্ম বা লং টার্ম যে মেমোরির কথাই বলি, সেটা সময়ের সাথে দুর্বল হয়ে যায়। গবেষণায় দেখা গিয়েছে শেখা তথ্যর পঞ্চাশ পার্সেন্ট আমরা একদিনেই ভুলে যাই, যদি সেটা রিভিউ না করা হয়। ইন্টারফারেন্স, অর্থাৎ আমরা যখন নতুন জিনিস শিখি তখন পুরানো জিনিস আস্তে আস্তে ভুলে যাই। অ্যাটেনশন বা মনোযোগের অভাব, কোনো জিনিস শেখার সময় মনোযোগ না দিলে সেটা আমাদের শর্ট টার্ম বা লং টার্ম মেমোরিতে প্রবেশ করে না। কনটেক্সট বা প্রয়োগের অভাব, কোনো তথ্য বা জিনিস যত বেশি ব্যবহার ও প্র্যাকটিস করা হয় তত বেশি লং টার্ম মেমোরিতে জমে থাকে। স্ট্রেস বা এংজাইটি, বেশি চাপ, উদ্বেগ বা এংজাইটি হলে হিপোক্যাম্পাসের কার্যক্ষমতা কমে যায়, ফলে নতুন তথ্য সংরক্ষণ বা স্মৃতিতে আনা কঠিন হয়ে যায়। আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আমরা কোনো জিনিস লং টাইম মনে রাখতে চাই তাহলে আমাদের করণীয়গুলো কি?